আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তো এটির আমরা সাজেশান দিয়েছিলাম এবং সেখান থেকে গ বিভাগে তোমাদের দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি 1947, এখান থেকে তোমাদের এই প্রশ্নটি ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব, বিকাশ ও ফলাফল ব্যাখ্যা করো। এখানে হবে বিকাশ, তো ফলাফলও ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি তোমাদের জন্য এবার যারা সেশন হচ্ছে 2022 এবং 23, যাদের পরীক্ষা 21শে অক্টোবর 2024 সালে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই পরীক্ষাটি, তো তাদের জন্য এই সাজেশনটি। আর তোমরা যারা একদম শেষ সময়ের চূড়ান্ত সাজেশন, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশন পেতে চাও, তারা অবশ্যই এটার পিডিএফ হচ্ছে 49 পেজের একটি পিডিএফ এবং ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তিনটি বিভাগেরই হিউজ পরিমাণ প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে তোমরা 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তো এই পিডিএফটি মূল্য ধরা হচ্ছে 100 টাকা। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে এবং এই নাম্বারে 01959800170 এই নাম্বারে বিকাশে এই পিডিএফটির জন্য 100 টাকা পাঠিয়ে দিয়ে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো তোমরা যারা মানে 21শে অক্টোবর যাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই পরীক্ষাটি, তারা দ্রুত সময়ের ভিতর এই সাজেশানটি, এই পিডিএফটি সংগ্রহ করে নাও এবং দ্রুত পড়ে ফেলো। ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা পড়ব হচ্ছে দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি। তো এখান থেকে আমাদের একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এটি। এটি দেখো 2014, 16 এবং 18-20 সালের এই প্রশ্নটি অনেকবার এসেছে এবং তোমাদের জন্য যারা সেশন 2022-23, তো তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। তো এটি আসার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আমরা এই প্রশ্নটি পড়ে নিই। তো এটি হচ্ছে ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব, কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। এখানে হবে হচ্ছে কারণ। উত্তর, আমরা প্রথমত গ বিভাগের প্রশ্নগুলো ভূমিকা দিয়ে শুরু করব। আর গ বিভাগের প্রশ্নগুলো আসলে মুখস্থ করার কোনো বিষয় নেই। এখান থেকে তুমি অবশ্যই টার্মগুলো, মানে যে মেন যে টার্মগুলো, এইগুলো একটু মনে রাখলেই হবে। আর কিছু কিছু বিভিন্ন মানে সালগুলো এবং বিভিন্ন নামগুলো তুমি মনে রাখবে। তো চলো আমরা এটি প্রশ্নটি পড়ে নিই। ভারতীয় উপমহাদেশে প্রধানত দুটি ধর্মীয় সম্প্রদায়ের লোক বসবাস করে, একটি হিন্দু, অপরটি মুসলিম। ভারতীয় ব্রিটিশ শাসন অর্জিত হওয়ার পূর্ব পর্যন্ত বাংলার হিন্দু ও মুসলমানদের মধ্যে সাংস্কৃতিক ও জাতীয় ঐক্য সম্প্রীতি বজায় ছিল। কিন্তু ভারতে ব্রিটিশ শাসন কায়েম হলে তা নষ্ট হয়ে যায় এবং তাদের মধ্যে বৈষম্য দেখা দেয়। হিন্দু ও মুসলমানরা ক্রমান্বয়ে দূরে সরে যায়, একে অন্যের পরিপূরক না ভেবে শত্রু ভাবা আরম্ভ করে। ফলে তাদের মধ্যে জন্ম নেয় সাম্প্রদায়িক জাতীয়তা। মুসলমানরা তাদের ধর্মের ও সংস্কৃতির উপর ভিত্তি করে ইসলামী জাতীয়তা সৃষ্টি করে। অন্যদিকে হিন্দুরাও তাদের ধর্মীয় ও সামাজিক জীবনকে কেন্দ্র করে হিন্দু জাতীয়তাবোধ সৃষ্টি করে। ঔপনিবেশিক শাসন আমলে সাম্প্রদায়িকতার উদ্ভবের কারণ। উপমহাদেশে মুসলিম শাসনের শুরু থেকে কয়েক শতক পর্যন্ত হিন্দু ও মুসলমানরা ভৌগোলিক ও প্রাকৃতিক আবহাওয়ার পাশাপাশি বসবাস করে নিজেদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বজায় রেখে চলেছে। এ সময় পর্যন্ত হিন্দু ও মুসলমানদের ধর্মীয় সাম্প্রদায়িকতার নিজেদের ধর্মীয় ক্রিয়াকর্মের মধ্যে সীমাবদ্ধ রাখে। কিন্তু যখনই ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শুরু হয়, তখন হিন্দু মুসলমানদের মধ্যে ব্যবধানের প্রাচীর গড়ে ওঠে, শুরু হয় সাম্প্রদায়িকতা। নিম্নে ভারতের ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতা উদ্ভবের কারণসমূহ আলোচনা করা হলো। তো নিচে আমরা দেখব হচ্ছে যে ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতা যে উদ্ভব, সেটির কারণসমূহ আলোচনা আমরা দেখব। তো সেটির এক নাম্বার কারণ হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন। তো এই যে টার্মগুলোতে দেখছো, এই টার্মগুলো হচ্ছে মনে রাখতে হবে এবং একটু সালগুলো, যে এই যে চিরস্থায়ী বন্দোবস্ত এটা কি এবং কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল এবং এর সাথে কোন ব্যক্তিরা জড়িত, এগুলো যদি তুমি মুখস্থ রাখতে পারো তাহলে তুমি মানে গ বিভাগে হিউজ পরিমাণে একটি লিখতে পারবে। 1793 সালে ব্রিটিশ সরকারের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত ভারতে সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, কেননা এতে মূলত হিন্দু জমিদারেরই লাভ হয়। অন্যদিকে হিন্দু জমিদারদের অধীন মুসলিম প্রজাদের অর্থনৈতিক অবস্থান দিন দিন খারাপ হতে থাকে। এতে মুসলমানদের এ ধারণা বদ্ধমূল হয় যে ভারতে ব্রিটিশ শাসন হিন্দুদের পরিপোষণ করার নীতি গ্রহণ করেছেন, অর্থাৎ হিন্দু ও মুসলমানদের সম্পর্কে উল্লেখযোগ্য পরিমাণে অবনতি হয়।
২ নাম্বার কারণ হচ্ছে ব্রিটিশদের চক্রান্ত। ব্রিটিশদের চক্রান্তই ভারতের সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির পেছনে বিশেষভাবে দায়ী। নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটলে ইংরেজরা ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করেন। কেননা তারা মনে করত যে ভারত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একমাত্র মুসলমানরাই মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই মুসলমানদেরকে পিছনে রেখে ব্রিটিশরা হিন্দুদেরকে সহায়তা দিতে থাকেন, যা হিন্দু মুসলমান বিভেদ ঘটিয়ে সাম্প্রদায়িকতার পথ প্রশস্ত করে। ৩ নাম্বার হচ্ছে হিন্দুদের চক্রান্ত। ভারতবর্ষের বেশিরভাগ কৃষক ও কারিগর শ্রেণীর লোকেরা ছিল মুসলমান। ঔপনিবেশিক শাসনামলে অর্থনীতি ও আইনের কাঠামো মুসলমান কৃষকদেরকে আদালত ও হিন্দু আইনজীবীর দ্বারস্থ হতে এবং মুসলিম কারিগরদেরকে হিন্দু ব্যবসায়ীদের খপ্পরে পড়তে বাধ্য করেছিল। এর ফলে অশিক্ষিত, অনগ্রসর, দরিদ্র মুসলমান ও কারিগরদের অবস্থা শোচনীয় হয়ে ওঠে। ৪ নাম্বার কারণ হচ্ছে ধর্মভিত্তিক সংগঠন। ঔপনিবেশিক শাসনামলে বেশ কিছু ধর্মভিত্তিক সংগঠন গড়ে ওঠে যা সাম্প্রদায়িকতার সৃষ্টি করে। যেমন ১৮৬৭ সালে বেনারসের হিন্দুরা উর্দু ভাষার পরিবর্তে হিন্দু ভাষার প্রচলনের জন্য আন্দোলন করেন। এতে মুসলমানরা ক্ষুব্ধ হন। তাছাড়াও একই বছর নবগোপাল মিত্র হিন্দু মেলা নামে একটি প্রতিষ্ঠান তৈরি করেন। এটি ছাড়াও এ সময় হিন্দুদের কিছু ধর্মীয় সংগঠন জনপ্রিয়তা লাভ করে, যা সাম্প্রদায়িকতাকে বাড়িয়ে তোলে। ৫ নাম্বার কারণ ছিল কংগ্রেস প্রতিষ্ঠা। ১৮৮৫ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলে সাম্প্রদায়িক সমস্যা আরও বেশি করে ঘনীভূত হয়ে আসে। কেননা মুসলমানগণ লক্ষ্য করল যে কংগ্রেস একটি হিন্দু প্রধান রাজনৈতিক দল, এর বেশিরভাগ সদস্য ছিল হিন্দু। তাছাড়া এ সময় ভারতে উর্দু হিন্দু বিরোধ সৃষ্টি হয়। এক কথায় কংগ্রেসের সকল সিদ্ধান্ত ছিল মুসলিম বিরোধী। এতে মুসলমানরা ক্ষুব্ধ হন এবং নিজেরাও বিভিন্ন ইসলামী সংগঠন গড়ে তোলেন। ৬ নাম্বার কারণ ছিল বঙ্গভঙ্গ। ব্রিটিশরা ১৯০৫ সালে মুসলমানদেরকে কিছু সুবিধা দিয়ে বঙ্গকে বিভক্ত করেন, কিন্তু এটা ছিল মূলত ব্রিটিশদের ভাগ করা ও শাসন করা নীতিরই বহিঃপ্রকাশ। হিন্দুরা মুসলিম সুবিধা সম্বলিত এই বঙ্গভঙ্গকে মেনে নিতে পারেনি। এ কারণে মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে আর হিন্দুরা বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন করতে থাকে, যা সাম্প্রদায়িকতার সৃষ্টি করে।
৭ নম্বর কারণ ছিল মুসলিম লীগ প্রতিষ্ঠা। যেমন ১৯০৬ সালের ৩০শে ডিসেম্বর ঢাকায় সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা গঠিত হয়। এটি ছিল মুসলমানদের একটি রাজনৈতিক সংগঠন বিধায় এর সকল সদস্য ছিল মুসলমান। তারা মুসলমানদের স্বার্থ রক্ষায় কর্মসূচি গ্রহণ করেন। হিন্দুরা এতে অসন্তুষ্ট হন। তারা জাতীয় কংগ্রেসের মাধ্যমে মুসলিম লীগের বিরোধিতা করেন, যার ফলে হিন্দু মুসলমানদের বৈরিতা চরম আকার ধারণ করে সাম্প্রদায়িকতার রূপ নেয়। তো এবার দেখব হচ্ছে ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার ফলাফল। তো এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে কারণ, আর এবার আমরা দেখব হচ্ছে ফলাফল। যেমন ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার ফলাফল নিম্নে আলোচনা করা হলো। ১ নাম্বার ফলাফল হচ্ছে কলকাতায় দাঙ্গা সৃষ্টি। ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ হয়। মোহনদাস করমচাঁদ গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ ভারতের বৈশ্বিক যা রাষ্ট্রিক জাতীয়তা গড়ে তোলার প্রয়াস চালাচ্ছিল কংগ্রেস। তাই অতীতমুখী মুসলিমদের প্রতিক্রিয়াশীল খিলাফত আন্দোলন সমর্থন করে হিন্দু মুসলিম সংহতি দৃঢ় করতে চাইলেন অসহযোগ আন্দোলন করে। কিন্তু আগে থেকে বিচলিত ব্রিটিশ সরকার ভেদ নীতির প্রয়োগ তীব্রতর ও তীক্ষ্ণতর করে তোলে। ফলে হিন্দু মুসলিম দাঙ্গা বাধে ময়মনসিংহে ১৯০৬ থেকে ৭ সালেও, কলকাতার পাবনায়, ঢাকায় দাঙ্গা বাধে ১৯১৯ থেকে ২৬ সালের বৃহৎ পরিসরে, পটুয়াখালীতে, পোনাবালিয়াতে, ঢাকাতে, কিশোরগঞ্জে, চট্টগ্রামে দাঙ্গা বাধে ১৯২৭ থেকে ১৯৩১ সালের মধ্যকার বিভিন্ন সময়। ঢাকার দাঙ্গা হয়ে ১৯৪১ থেকে চলতেই থাকে নবাবপুরে, ইসলামপুরে লঘু শুরু মাত্রায়। এগুলোর মধ্যে ১৯২৬ সালের ও ১৯৪৬ সালের কলকাতার দাঙ্গা ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ২ নাম্বার কারণ হচ্ছে দ্বিজাতি তত্ত্বের উদ্ভব। যেমন ১৯৩৭ সালের প্রথম দিকে ভারতে প্রাদেশিক আইনসভার নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ভারতীয় কংগ্রেস দল ৬টি প্রদেশে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। মুসলিম লীগ কংগ্রেসের সাথে যুক্তভাবে মন্ত্রিসভা গঠনের প্রস্তাব করলে কংগ্রেস তা অস্বীকার করে। মুসলিম লীগ বাংলা ও পাঞ্জাবে সর্বদলীয় মন্ত্রিসভা গঠন করে, কিন্তু কংগ্রেস ১৯৩৭ সালের জুন মাসে ৬টি প্রদেশে এককভাবে মন্ত্রিসভা গঠন করে। অন্য দল থেকে মন্ত্রী গ্রহণ না করায় বিশেষ করে যুক্ত প্রদেশ মন্ত্রিসভা গঠন নিয়ে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে তিক্ততা সৃষ্টি হয়। কংগ্রেস শাসিত প্রাদেশিক সরকারগুলো সাম্প্রদায়িক মনোভাব নিয়ে শাসনকার্য পরিচালনা করতে শুরু করে। আইন আদালত এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কংগ্রেসি পতাকা উত্তোলন ও বন্দে মাতরম সঙ্গীত গাইবার ব্যবস্থা করা হয়। এর ফলে ভারতের বিভিন্ন স্থানে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। এই ঘৃণ্য সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামায় হিন্দু মুসলিম স্বাভাবিক জীবন ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। এরূপ অবস্থায় মুসলমান নেতৃবৃন্দ নিজেদের ভাগ্য সম্পর্কে নতুন করে চিন্তা ভাবনা শুরু করে। মোহাম্মদ আলী জিন্নাহ এ সময় তার দ্বিজাতি তত্ত্ব টু ন্যাশনস থিওরি উপস্থাপন করেন। আর তিন নাম্বার কারণ হচ্ছে, তিন নাম্বার ফলাফল হচ্ছে নেতৃত্বের মধ্যে সমঝোতা। উপমহাদেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার মুসলিম লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনে অগ্রসর হলে জিন্নাহ ১৯৪৬ সালের ১৬ই আগস্টে প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের আহ্বান জানান। ফলশ্রুতিতে ভারতে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ে এবং বাংলা ও বিহারে দাঙ্গা ভয়ঙ্কর রূপ ধারণ করে। কলকাতায় মুসলিম নিধনের সংবাদে গান্ধী কলকাতায় ছুটে আসেন এবং মুসলিম লীগ দলীয় মুখ্যমন্ত্রী হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর সঙ্গে মিলে দাঙ্গা প্রশমনের চেষ্টা করেন। উভয়ের মিলিত চেষ্টায় বাংলায় দাঙ্গা বন্ধ হলেও অন্যত্র তা ছড়িয়ে পড়ে। চার নাম্বার ফলাফল হচ্ছে ভারত ও পাকিস্তান নামক রাষ্ট্রের উদ্ভব। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির শাসনের চরম আকার ধারণ করে। ফলশ্রুতিতে ব্রিটিশ সরকার এই পর্যায়ে শেষ দিকে উপমহাদেশে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক অবস্থায় শঙ্কিত হয়ে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে ১৯৪৭ সালে ১৪ ও ১৫ই আগস্ট পাকিস্তানে ও ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাঁচ নাম্বার ফলাফল হচ্ছে জিন্নাহ জাতির পিতা। যেমন উপমহাদেশে সাম্প্রদায়িক দ্বন্দ্ব সংঘাতের সুযোগে এবং সাম্রাজ্যবাদী ইংরেজের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় জিন্নাহ সাহেব পাকিস্তান নামক একটি অভিনব রাষ্ট্রের জাতির পিতা হয়ে গেলেন। কিন্তু এ তথাকথিত জাতিটির পিতা নিজেই তার সন্তানকে যে তার জন্মের আগে অস্বীকার করে বলেছিলেন সে কথাও তো আমরা জানি। পাকিস্তান রাষ্ট্রের বাস্তব রূপ পরিগ্রহের ৩ দিন আগে ১৯৪৭ সালের ১১ই আগস্ট জিন্নাহ সাহেব যে ভাষণ দিয়েছিলেন তাতে তো তিনি ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলমানের জাতি হওয়ার ধারণাটিকেই পুরোপুরি বাতিল করে দিয়েছিলেন। ছয় নম্বর ফলাফল হচ্ছে দ্বিতীয় শ্রেণীর নাগরিকতা সৃষ্টি। যেমন সাম্প্রদায়িকতার ফলশ্রুতিতে দেশ ভাগের পর হিন্দুরা পাকিস্তান রাষ্ট্রের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হলেন। পরম ঔদার্যে পাকিস্তানের নেতা ও পাতি নেতারা যখন সংখ্যালঘুদের পবিত্র আমানত বলে সভা সমিতি ও পত্র পত্রিকায় ঘোষণা করতেন, তখন আমানতের পক্ষে সে ঔদার্য যে খুব সুখকর বলে বিবেচিত হতো তা নয়। আবার এক রাষ্ট্রে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলে অন্য রাষ্ট্রের ধর্মীয় সংখ্যালঘুদের জিভের জল শুকিয়ে যেত। পাকিস্তান বা হিন্দুস্থান যে রাষ্ট্রে দাঙ্গা লাগুক, উভয় রাষ্ট্রের নেতাদেরই কৈফিয়ত ছিল একই রকম। হিন্দুস্থানের নেতারা বলতেন তাদের দেশে মুসলিম নিধন পাকিস্তানের হিন্দু নিধনের স্বাভাবিক অপরিহার্য প্রতিক্রিয়া। পাকিস্তানের নেতারাও এখানকার সাম্প্রদায়িক দাঙ্গার কারণ অনুসন্ধান করতেন সীমান্তের ওপারে নানা ঘটনা প্রবাহকে সামনে রেখে। এ অবস্থাটা লক্ষ্য করেই পশ্চিমবঙ্গের শ্রী উৎপল দত্ত একবার এরকম একটি মন্তব্য করেছিলেন, পাকিস্তানের হিন্দু নিধন ও ভারতে মুসলিম নিধন দুদেশে বুর্জোয়াদের অলিখিত চুক্তির ফলে সংঘটিত হয়। তো এবার হচ্ছে 7 নাম্বার ফলাফল যে নিজ ভূমে পরবাসী। যেমন 1947 সালে সাম্প্রদায়িক ভিত্তিতে দেশভাগ হলো বটে, কিন্তু বিবদমান দুটো সম্প্রদায়ের লোক উভয় রাষ্ট্রে রয়ে গেল। দু রাষ্ট্রের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষগুলো হলো নিজ ভূমে পরবাসী। শখ করে কেউই নিজের জন্মভূমি ত্যাগ করতে চায়নি, কিন্তু জন্মভূমিকে স্বদেশ বলে ভাবার কোনো উপায় রইল না পাকিস্তানের হিন্দুদের ও হিন্দুস্থানের মুসলমানদের। 8 নাম্বার ফলাফল হচ্ছে দেশ ত্যাগ। যেমন 1947 সালে ভারত বিভাগের ফলে শোষাবধি লাভবান হয়েছে পূর্ববঙ্গের ও পশ্চিম পাঞ্জাবের মুসলিমরা আর উত্তরপ্রদেশের এবং আংশিকভাবে মধ্যপ্রদেশের ও বিহারের হিন্দুরা। উপমহাদেশের সুবৃহৎ বাকি অংশের সংখ্যালঘু জনজীবনে নেমে এসেছে জানমাল গর্দানের অনিশ্চয়তা। আর সংখ্যাগুরু সমাজ ও বাস্তুত্যাগের আগমনে স্ফীত তথা জনবহুল যারা ব্যবহার্য বস্তুর ক্ষেত্রে প্রতিনিয়ত প্রতিযোগী হয়ে ভাগীদার হয়ে বিদ্যা বিত্ত ক্ষেত্রে সমস্যা সংকট সৃষ্টি করে জীবন সংগ্রাম করেছে তীব্র। পাকিস্তান যখন প্রতিষ্ঠিত হলো তখন শিক্ষিতের হার পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ববঙ্গে ছিল অধিক। পরে প্রধানত হিন্দু সম্প্রদায়ের দেশত্যাগের দরুনই 1961-এর আদমশুমারিতে দেখা গেছে পশ্চিম পাকিস্তানের শিক্ষিতের হার পূর্ববঙ্গকে ছাড়িয়ে গেছে। ভারতের সাম্প্রদায়িকতা বৃদ্ধি, এটি ছিল 9 নম্বর ফলাফল। দেশ বিভাগের আগে থেকেই সারা ভারত হিন্দু মহাসভা নামক সাম্প্রদায়িক রাজনৈতিক দলটি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির জন্য কাজ করতে থাকে। দেশ বিভাগের মধ্য দিয়ে কার্যক্রম যথেষ্ট শক্তিশালী হয়। ভারতের সাম্প্রদায়িক কাগজগুলোতে ব্যাপক প্রচারণার ফলে দুটি দেশে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পেতে থাকে। 1949 সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত সারা ভারত হিন্দু মহাসভার দুদিন ব্যাপী সম্মেলনের মধ্য দিয়ে বেশ কিছু অন্যায় অযৌক্তিক ও সাম্প্রদায়িক দাবি সংবলিত বিভিন্ন কর্মসূচি গৃহীত হয়। এরও ধারাবাহিকতা এক পর্যায়ে এখানেও ব্যাপকভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়। এ নিষ্ঠুর সাম্প্রদায়িক দাঙ্গার ফল হিসেবে প্রায় ৭ লক্ষ লোক পূর্ব বাংলা ত্যাগ করে এবং প্রায় সমসংখ্যক লোক ভারত থেকে পূর্ব বাংলায় এসে আশ্রয় গ্রহণ করে। এবার আমরা দেখব উপসংহার। অবশ্যই গ বিভাগের প্রশ্নটা ভূমিকা দিয়ে শুরু করবে এবং উপসংহার দিয়ে শেষ করবে এবং মাঝে যেগুলো লিখবে এগুলো অবশ্যই টপিক আকারে লিখবে। টপিক আকারে লিখলে অবশ্যই মার্কটা একটু বেশি পাওয়া যায়। উপসংহার পরিশেষে বলা যায় যে ভারতীয় উপমহাদেশে সাম্প্রদায়িক সমস্যা হচ্ছে ব্রিটিশদের দ্বারা সৃষ্ট একটি সমস্যা। ঔপনিবেশিক শাসন কায়েম করার জন্য ব্রিটিশরা সুকৌশলে হিন্দু মুসলমানদের উভয়ের বিরুদ্ধে লেলিয়ে দেয়, যার ফলে এতদিন একসাথে বসবাসকারী হিন্দু মুসলমানগণ একে অপরের শত্রু ভাবতে থাকে। শুরু হয়ে যায় সাম্প্রদায়িকতা। পরবর্তীতে নানা কারণে এই সাম্প্রদায়িকতা তীব্র আকার ধারণ করে, যা শেষ পর্যন্ত অখণ্ড ভারতবর্ষকে খণ্ডিত করে ফেলে। পরবর্তীতে হিন্দু আর মুসলমানরা চিরপ্রতিদ্বন্দ্বী দুটি জাতি হিসাবে বিশ্বের দরবারে আত্মপ্রকাশ করে। তো এ ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর অবশ্যই প্রশ্নটি ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ এটা 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর তোমরা যারা এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একটি চূড়ান্ত প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই পিডিএফটি নিয়ে নেবে। তো পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং আজকের ভিডিওটি আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে এবং তোমাদের সবার জীবন সুখময় হোক এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।